নামাজের ভিতরে পাঁচটি জায়গায় দোয়া কবুল হয় আমরা আমরা এটা অনেকেই জানি না নামাজের পরে দোয়া নিয়ে মারামারি শুরু করি নামাজের পরে দোয়া করা যাবে না এই করা যাবে না সেটা করা যাবে না তবে নামাজের ভিতরে কিছু সময় আছে যে সময় দোয়া করলে দোয়া কবুল হয় আমরা অনেকেই জানি না ফরজ নামাজে তো এই দোয়াগুলো আমরা করবো না অবশ্যই আমরা নফল নামাজ যেটা পড়ি যেটা আমরা নিজস্বভাবে পড়ি ফরজ নামাজে ইমাম সাহেব যদি এই যে দোয়াগুলো আছে সেগুলোর পাশাপাশি অন্য দোয়াগুলো করেন তাহলে কিন্তু নামাজ অনেক দেরি হয়ে যাবে তো নামাজের ভিতরে অনেক অসুস্থ ব্যক্তি থাকতে পারে অনেক মুসাফির থাকতে পারে এজন্য ইমাম সাহেব যিনি থাকবেন তাকে অনেক বিচক্ষণতা সহই ইমামতি করতে হবে এজন্য ফরজ নামাজে নয় আপনি যখন একা কি নামাজ করবেন ফরজ নামাজে অন্য দোয়া পড়াটা ঠিক নয় আপনি নফল নামাজে এই আমলগুলো করতে পারেন নামাজের ভিতরে পাঁচটি জায়গা আছে যেখানে দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে দিবেন কবুল করে দিবেন নাম্বার 1 এক নাম্বার হচ্ছে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলার পরে আমরা একটা সানা পড়ি না এই সানা কিন্তু একটা দোয়া আমরা তাকবির তাহরিমা আল্লাহ আকবর বলার পর সুরা ফাতে আগে এই সময়টা দোয়া কবুল হয় আমরা এটা অনেকেই জানি না এই সময় আমরা সানা পড়ি হুম হামদিকা ওলা ইলাহা গাইরুক এই দোয়াটা আমরা পড়ি না এটা হচ্ছে আল্লাহ তালাকে প্রশংসার যে বাক্যগুলা এগুলো বলে আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে চাই আল্লাহকে আল্লাহ এবং সমস্যা নাই তবে নফল নামাজ এই সময় দোয়া করতে পারেন আল্লাহ আকবর যখন আমি আপনি নামাজে ঢুকছেন আল্লাহ আকবর বলার পরে এই সময়টা আপনি সানা পড়ার পরে আপনি দোয়া করতে পারেন নফল নামাজে এই সময় আপনি দোয়া করবেন সোরা ফাতে পড়া আগে এই সময় দোয়া কবুল হয় নম্বর 2 দ্বিতীয় নাম্বার হচ্ছে রুকুতে যাওয়ার পরে দোয়া করলে দোয়া কবুল হয় রাসূল নামাজে আপনি অবশ্যই চেষ্টা করবেন নফল নামাজে এই সময়গুলোতে দোয়া করার যখন রুকুতে যাই সুবহান রাব্বিয়াল আজিম আমরা বলি রুকুতে গিয়ে আমরা মাথাটাকে নিচে করে দেই এমন একটা সময় আমরা তখন থাকি যখন পিছন থেকে যদি আমাদেরকে কেউ ধাক্কা দেয় অথবা আমাদেরকে কেউ আঘাত করে তাহলে আমরা পড়ে যাব আমরা এমন একটা অবস্থায় থাকি তখন আমরা রুকুতে মাথাটাকে ছুঁিয়ে দিই আল্লাহকে বলতে চাই আল্লাহ সুবহান রাব্বিয়াল আজিম আপনি পবিত্র আপনি বড় মহান

আপনি মনে করছেন যে আপনার কপালটা কার্পেটে লাগছে অথবা টাইলসে লাগছে অথবা আপনার জায়নামাজে লাগছে নো আপনার কপালটা আল্লাহর খুব দুটি পায়ে ঠেকিয়ে দিয়েছেন

আপনি যখন সেজদা করলেন আল্লাহর প্রশংসা করলেন আল্লাহর প্রশংসা করার পরে আল্লাহর কাছে কিছু চাই আল্লাহ তারা সেটা দিয়ে দেন এই আপনি শেষ করার পর যখন বসলেন ওই সময় একটা দোয়া পড়তেছেন আল্লাহ ফিরলি আল্লাহ ক্ষমা করে দেন আল্লাহ আল্লাহাম রহম করেন আল্লাহ আমাকে রিজিকের ব্যবস্থা করেন আল্লাহ আমাকে হৃদয়তের ব্যবস্থা করেন এই যে আপনি দোয়াগুলো করতেছেন আল্লাহ আলমিন করেন এই সময় আপনি অন্য অন্য দোয়াগুলো করতে পারেন এই সময় দোয়া কবুল হয় এবং পাঁচ নাম্বার হচ্ছে সালাম ফিরানোর আগে এই সময়টা আমরা অবশ্যই আল্লাহর কাছে কিছু না চেয়ে কিন্তু সালাম ফিরাবো না এই সময় ইসলাম একটা দোয়া পড়তেন اللهم إني أعوذ بك من عذاب القبر وأعوذ بك من عذاب جهنم وأعوذ بك من فتنة المحيا والممات وأعوذ بك من فتنة المحيا والدجال نبي سلام السلام في